স্ট্রিট ফুড হিসাবে কখনো মোমো খেয়েছেন? কাপে করে কখনো স্যুপ খেয়েছেন? কোট প্যান্ট পরা লোকের কাছ থেকে কখনো ঝালমুড়ি খেয়েছেন? আজকে এই বিচিত্র অভিজ্ঞতার সামনে আমরাও হাজির। সন্ধ্যার পর অনেক সময় ওয়াসফিয়া, আমি, ওয়াসফিয়ার বাবা তিনজনে শহরের রাস্তায় অলিতে গলিতে হেঁটে বেড়াই। আগে যখন ওয়াসফিয়া ছিল না তখন আমরা দুজনই হেঁটে বেড়াতাম। এখন আমাদের সাথে ওয়াসফিয়া আছে। ওয়াসফিয়া বেশিরভাগ সময় ওয়াসফিয়ার বাবার কোলেই ঘুরতে থাকে, আমি তার পাশে পাশে হেঁটে চলি। আজকে আমরা বিভিন্ন স্ট্রিট ফুডের দোকানগুলো থেকে খাবো সেই ডিসিশান নিয়েছি। আর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ফরিদপুরের অনাথের মোড়ে। আর সেখানে আমরা দেখতে পেলাম কোট প্যান্ট পরে একজন লোক ঝালমুড়ি বিক্রি করছে। লোকটাকে আমি অনেকবারই দেখেছি, তবে ওই যে রিক্সা থেকে নেমে তার কাছে গিয়ে ঝালমুড়ি খাওয়া হয়নি। আজকে যেহেতু আমরা হাঁটছিলাম তাই তার কাছ থেকে আমরা ঝালমুড়ি খেলাম। বেশ মজা ছিল তার ঝালমুড়িটা, আর তার অঙ্গভঙ্গিটা আরও পছন্দ হয়েছে। পাশেই ছিল এই যে মোমোর স্ট্রিট ফুডটা। মোমো খেতে আমরা সকলেই অনেক পছন্দ করি, আর আমি বিশেষ করে অনেক পছন্দ করি। ওয়াসফিয়ার বাবার কাছ থেকেই আমি প্রথম মোমো খাওয়া শিখেছিলাম। বলা যায় বিভিন্ন ধরনের ফাস্টফুড খাওয়ার অভ্যাসটা আমার ওয়াসফিয়ার বাবার কাছ থেকেই হয়েছে। আমি সবসময় রেস্টুরেন্টে মোমো খেয়েছি, এই প্রথম স্ট্রিট ফুড হিসাবে মোমো খাচ্ছি। তবে বিশ্বাস করেন, রেস্টুরেন্টের তুলনায় এই স্ট্রিট ফুডের মোমোটাই আমার কাছে বেস্ট লেগেছে। আমার কাছে মনে হয় এরা যদি ভবিষ্যতে কোনো রেস্টুরেন্ট দেয় তাহলে এরা অন্য সব রেস্টুরেন্টের একদম ব্যবসা অসফল করে দিবে। 10 পিস মোমোর দাম ছিল মাত্র 150 টাকা, এবং এই 150 টাকার তুলনায় আমরা যে স্বাদটা পেয়েছি তা যদি এর থেকে বেশি দামও নিত তাহলেও আমরা অবাক হতাম না। ভিতরের পুরটাও ছিল খুবই টেস্টি, যেটা মুখে লেগে থাকার মতো, এবং প্রত্যেকটা বাইটেই আমার কাছে মনে হচ্ছিল আহ কি টেস্টি, এত টেস্টি মোমো আসলে অসাধারণ, ভাবাই যায় না। তবে মনে মনে একটা কথাই ভাবছিলাম, আমাদের সময় যদি ফরিদপুরে এত স্ট্রিট ফুড থাকতো, এত রেস্টুরেন্ট থাকতো, তাহলে কতই না ভালো হতো। আমাদের সময় কিন্তু ফরিদপুরে এত স্ট্রিট ফুড ছিল না যতটা এখন আছে। আমাদের সময় শুধু অ্যাবলুম, টেরাকোটা, রেইন ফরেস্ট এ কটাই ছিল। ফরিদপুরে এত এত রেস্টুরেন্ট দেখে আমার শুধু একটা কথাই মনে হচ্ছে, ফরিদপুরের লোক যে ভোজন রসিক তা তাদের রেস্টুরেন্ট দেখলেই বোঝা যায়। অলিতে গলিতে যেখানে যে যেমন করে পেরেছে শুধু একটি রেস্টুরেন্টই দিয়েছে। এই মোমো খাওয়ার সাথে আমাদের কিন্তু একটা স্যুপ ছিল, এটা কিন্তু আমাদেরকে ফ্রি দিয়েছে বলা যায়, আর এটার টেস্টও বেশ ভালো ছিল।